সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসছি তোমাদের ক্লাস এইটের যে গণিতের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়ের অনুশীলনীর তেরো নম্বর ম্যাথটির সমাধান নিয়ে চলে আসছি। সো আমি গত ভিডিওগুলোতে তোমাদের এই অনুশীলনের সকল অনুশীলনের ম্যাথ বা সকল একক কাজ জোড়া কাজ সবই সমাধান করে দিয়েছি। যারা যারা সেগুলো দেখো নাই, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্ট অথবা উপরে আই বাটনের থেকে তোমরা সেই প্লে লিস্টে ঢুকে সব কিছু দেখে নিতে পারো। যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের এই যে ম্যাথটা, এটার বিস্তারিত আলোচনায়। সো শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে জুবায়ের এবং রিয়া দুজন আছে, উভয়ে সাত পার্সেন্ট হারে ছয় বছরের জন্য। সো বিষয়টা বুঝো, সাত পার্সেন্ট হার, তার মানে আর এর মান হচ্ছে কত? সাত পার্সেন্ট। এরপর হচ্ছে কি ছয় বছরের জন্য, তার মানে এন এর মান হচ্ছে ছয় বছর, ছয় বছরের জন্য পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো। তাহলে পি এর মানটা কত? পি এর মানটা হলো পঁচিশ হাজার। দুজন কিন্তু রাখছে, দুজনে কিন্তু রাখছে এরকম পঁচিশ হাজার টাকা করে। হ্যাঁ, যদি জুবায়ের সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, সো এই জায়গায় ঘটনাটা চেঞ্জ হয়ে গেছে। দেখো আর এন পি দুইটাই কিন্তু সেম মান। তো জুবায়ের বেলায় আমরা সরল ওই যে আয়ের মানটা বের করবো, আর রিয়ার বেলায় আমরা হচ্ছে কি সি এর মানটা বের করবো, মানে চক্রবৃদ্ধিটা যেটা বের করবো। তবে কে বেশি লাভবান হবে? তো দুইটা ম্যাথ আমাদের একবার হচ্ছে আই বের করতে হবে, একবার সি বের করতে হবে, এই ভ্যালুগুলো লাগিয়ে কাজে লাগিয়ে। এবং ছয় বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে। সো ম্যাথটা আসলে সহজ, খুব সহজ, আশা করি জাস্ট একটু বড় হবে আর কি, দুইটা আলাদা আলাদা ম্যাথ। সো আশা করি মনোযোগ দিয়ে দেখলে তোমাদের কাছে আজকের ম্যাথটা একদম সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। শুরুতে আমরা যদি দেখি, এই যে এখানে আর এর মান হচ্ছে এত আসে, সাত পার্সেন্টটাকে আমরা কি করলাম, সাত ভাগ একশো দিলেই আমাদের এটা চলে আসে। এন এর মান হচ্ছে এত, পি এর মান হচ্ছে এত। তো জুবাইরের ক্ষেত্রে, শুরুতে জুবাইরের ক্ষেত্রে সরল মুনাফা I is equal P N R, A হচ্ছে পি, এ হচ্ছে এন, এ হচ্ছে আর এর মান, তো দশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আমাদের মুনাফা। তাহলে কথাটা বুঝো, সে পঁচিশ হাজার টাকা সে ব্যাংকে জমা রাখছিল, আর এই হলো তার লাভ। তাহলে তার লাভ আর আসল দুইটা মিলে কত হবে? মুনাফা আসল মিলে কত হবে? পঁচিশ হাজারের সাথে আমরা এটা যোগ করে দিলেই এই যে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে জুবাইরের মুনাফা আসল। ঠিক আছে, তুমি কি বুঝতে পারছো আশা করি? সো এই যে জুবা জুবাইরেরটা। এখন রিয়ার ক্ষেত্রে আমরা একটা চক্রবৃদ্ধি মুনাফা বের করবো, ওই দুটাকে যোগ করবো, যোগ করলে আমরা লাভ আসলটা কিন্তু খুব ইজিলি পেয়ে যাব। সো এখন আমরা হচ্ছে আমরা এই যে রিয়ার যে অংশটা আছে ওইখানে চলে যাচ্ছি রিয়ার আলোচনার মধ্যে। সো রিয়ার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে এই যে এখানে আমরা রিয়ার অংশটা পড়তেছি, রিয়ার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা সি ইজুকাল কত হবে? P into one plus R to the power N minus one, সূত্রটা। এই যে পি এর মান দিয়েছি, এই যে ওয়ান দিলাম, এই যে আর এর মান দিলাম, এই যে এন এর মান হচ্ছে সিক্স মাইনাস ওয়ান। সো এরপর আমরা কি করবো, ওই যে ওয়ান পয়েন্ট জিরো সেভেন হবে, দুটো যোগ করলে, যোগ করার পরে পাওয়ার সিক্স দিব, সেটা থেকে আমরা ওয়ানটাকে মাইনাস করে দিব, তারপর ওটা থেকে আমরা পঁচিশ হাজারটাকে গুণ করে দিব, তখন আমার চলে আসবে বারো হাজার পাঁচশো আঠারো দশমিক দুই পাঁচ আট সাত টাকা। এটা হচ্ছে তার লাভ, এটা হচ্ছে তার লাভ, বা যদি বলি সেটা হচ্ছে মুনাফা।
তাহলে তার লাভ আসল কত হবে বা মুনাফা আসলটা কত হবে? এই যে এটা ওই পঁচিশ হাজার টাকার সাথে যোগ করে দিব। সো পঁচিশ হাজার যোগ হচ্ছে এত টাকা, তার মানে সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো টাকা, এটা হচ্ছে তার লাভ। তাহলে উপরোক্ত তথ্য হতে আমরা পাই, উপরোক্ত তথ্য হতে আমরা কি পাইতেছি, কার লাভটা বেশি হয়েছে। তোমরা কিন্তু দেখতেছো ওপেনলি, খুব চোখের সামনেই দেখা যাচ্ছে কার লাভ বেশি হয়েছে। অবশ্যই রিয়ার লাভ বেশি হয়েছে, রিয়া হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা লাভ করছে আর সে মাত্র দশ হাজার টাকা লাভ করছে। তাহলে উপরোক্ত তথ্য তো দেখতে পাচ্ছি আমরা বারো হাজার পাঁচশো আঠারো দশমিক এত টাকা গ্রেটার দেন, এই যে গ্রেটার দেন দশ হাজার পাঁচশো, অর্থাৎ রিয়া বেশি লাভবান হবে। জুবাইরের মুনাফা আসল হবে কত? পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং রিয়ার মুনাফা আসল কত হবে? সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো টাকা। সো এই হচ্ছে আমাদের আজকের এই যে ম্যাথটা, এটার অ্যান্সার, এই হচ্ছে সমাধান। সো আশা করি তোমাদের কাছে ম্যাথটা ভালো লাগছে। তোমরা যদি এখানে এই লেখাটা দেখে মনে পড়ে গেলো, তোমরা যদি তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা পরামর্শ, সেক্ষেত্রে এই যে আমার মেইল আইডিটা দেওয়া আছে এখানে, সেইখান থেকে তোমরা আমাকে যে কোনো পরামর্শ প্রশ্ন করতে পারো। অথবা তোমরা যদি কোনো প্রাইভেট ব্যাচে পড়তে চাও, তোমরা বন্ধুবান্ধব মিলে দশজন, পনেরো জন, বিশ জন এরকম কোনো বন্ধুবান্ধব মিলে যদি প্রাইভেট ব্যাচে পড়তে চাও, সেই ক্ষেত্রেও তোমরা অবশ্যই আমার সাথে ইমেলে যোগাযোগ করতে পারো। সেই ক্ষেত্রে আশা করি তোমাদের খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো, ভালো না লেগে থাকলেও কমেন্টে তোমাদের মূল্যবান পরামর্শটা জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, সকল বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।